আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, সরকার কিছু করতে পারলে আমরা নির্বাচন চাইতাম না। এরপর জানিয়ে দিব, সরকারে থেকে দল গঠন করলে জনগণ মেনে নেবে না। এদিকে যৌথ বাহিনীর হেফাজতে যুবদল নেতার মৃত্যুতে ছাত্রদলের প্রতিবাদ। আরও জানিয়ে দিব, অন্তর্বর্তী সরকার সংস্কারের নামে কালক্ষেপণ করছে বলেছেন ব্যারিস্টার খোকন। সর্বশেষ জানিয়ে দিব, আর কোনো পাতানো নির্বাচন বাংলাদেশ দেখবে না বলেছেন হুম্মাম কাদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সরকার কিছু করতে পারলে আমরা নির্বাচন চাইতাম না। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম বলেছেন, বিএনপির সময় একটা বনরুটির দাম ছিল পাঁচ টাকা, বর্তমানে তা পনেরো থেকে বিশ টাকা। চাল ডাল বিদ্যুৎ কোনো কিছুর দামই কমেনি। মেহনতি মানুষরা নিদারুণ কষ্টে রয়েছে। ইতোমধ্যে অন্তর্বর্তী সরকারের ছয় মাস পার হয়ে গেছে। আপনারা সময় নিন, সমস্যা নেই, কিন্তু আমাদের বলুন এই ছয় মাসে কি করা হয়েছে? সরকার কিছু করতে পারলে আমরা নির্বাচন চাইতাম না। শনিবার পহেলা ফেব্রুয়ারি জাতীয় প্রেস ক্লাবের সামনে আমার দেশ আমার অধিকার কর্তৃক আয়োজিত এক নাগরিক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আব্দুস সালাম বলেন, দীর্ঘ পনেরো বছর বিএনপি লড়াই করেছে কেবল একটা ভোটের জন্য, যে ভোটের অধিকার আওয়ামী লীগ কেড়ে নিয়েছিল। তারা বলতো তারেক এসে দেশ চালাবে, এজন্য ভোট দেব। শেখ হাসিনা বলেছিল ভোট চান নাকি উন্নয়ন চান, কারণ উন্নয়ন হলেই তো তার পঞ্চাশ শতাংশ তাদের পকেটে চলে যায়। সুতরাং দেশে কোনো গণতন্ত্র ছিল না। এই দেশ কে চালাবে তার সিদ্ধান্ত আসত ভারত থেকে। সেই ভোটের জন্য পনেরো বছর ধরে লড়াই করলাম। আজ দেখা যাচ্ছে বর্তমান সরকার ভোট নিয়ে টালবাহানা করছে, কারণ হচ্ছে ভোট দিলে নাকি বিএনপি ক্ষমতায় চলে আসবে। সরকারে থেকে দল গঠন করলে জনগণ মেনে নেবে না। ছাত্ররা সরকারে থেকে যদি দল গঠন করেন এদেশের মানুষ সেটা মেনে নেবে না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার পহেলা ফেব্রুয়ারি বিকালে উত্তরা তেরো নম্বর সেক্টর খেলার মাঠে ঢাকা মহানগর উত্তর বিএনপির উদ্যোগে দুস্থদের মাঝে বস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, পনেরো বছর ধরে আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি। এই পনেরো বছরে আমাদের বহু লোক মারা গেছে, জুলাই আন্দোলনে আমাদের চারশত ছাব্বিশ ছাত্র নেতাকর্মী নিহত হয়েছেন। আমরা আপনাদের কাছে যেটা চাই সেটা হচ্ছে নিরপেক্ষ থাকবেন, সম্পূর্ণ নিরপেক্ষ থাকবেন। নির্বাচন এদেশে অবশ্যই হবে, এ নির্বাচনটি হতে হবে সবসময় নিরপেক্ষ সরকারের অধীনে। আমরা চাইব অন্তর্বর্তীকালীন সরকার সম্পূর্ণ নিরপেক্ষ থেকে নির্বাচনের ব্যবস্থা করবেন। ছাত্ররা রাজনৈতিক দল গঠন করতে চায়, এতে আপত্তি নেই, বরং আনন্দিত মন্তব্য করে বিএনপি মহাসচিব বলেন, ছাত্ররা নতুন রাজনৈতিক দল গঠন করবে, রাজনীতিতে আসবে, আমরা তাদের স্বাগত জানাবো। তারা তাদের নতুন চিন্তা ভাবনা দিয়ে মানুষের কাছে যাওয়ার চেষ্টা করবে, কিন্তু সরকারে থেকে যদি দল গঠন করেন এদেশের মানুষ সেটা মেনে নেবে না। যৌথ বাহিনীর হেফাজতে যুবদল নেতার মৃত্যুতে ছাত্রদলের প্রতিবাদ। কুমিল্লায় গভীর রাতে যুবদল নেতা মোহাম্মদ তৌহিদুল ইসলামকে তুলে নিয়ে হত্যার অভিযোগ উঠেছে যৌথ বাহিনীর বিরুদ্ধে। এ হত্যাকাণ্ডের ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। শনিবার পহেলা ফেব্রুয়ারি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে সংগঠনের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন নাসির এ নিন্দা জানান। বিজ্ঞপ্তিতে বলা হয়, কুমিল্লা আদর্শ সদর উপজেলার পাঁচথুবি ইউনিয়ন যুবদলের আহ্বায়ক তৌহিদুল ইসলাম গভীর রাতে নিজ বাড়ি থেকে পিতার কুলখানির আয়োজনে ব্যস্ত থাকা অবস্থায় যৌথ বাহিনীর হাতে আটকের পর অমানবিক নির্যাতনের কারণে মৃত্যুবরণ করেন। নিহত তৌহিদুল ইসলামের শরীরে নির্যাতনের অসংখ্য ক্ষতচিহ্ন রয়েছে। বিষয়টি চিকিৎসক ও তার পরিবারের সদস্যরা নিশ্চিত করেছেন। এতে বলা হয়, যৌথ বাহিনী কর্তৃক যুবদল নেতা তৌহিদুল ইসলামের হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। নেতারা বলেন, হত্যাকারীদের অবিলম্বে চাকরি থেকে অব্যাহতি এবং গ্রেফতারপূর্বক আইনের আওতায় আনতে হবে। কোনো খুনি রাষ্ট্রীয় বাহিনীর সদস্য হিসেবে থাকতে পারে না। অন্তর্বর্তী সরকার সংস্কারের নামে কালক্ষেপণ করছে বলেছেন ব্যারিস্টার খোকন। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি barrister A M Mahbub Uddin Khokon বলেছেন, অন্তর্বর্তী সরকার সংস্কারের নামে কালক্ষেপণ করছে। কালক্ষেপণের নামে পতিত আওয়ামী স্বৈরাচার সরকারকে পুনর্বাসনের চেষ্টা করা হলে ছাত্র জনতা তা মেনে নেবে না। শনিবার পহেলা ফেব্রুয়ারি নোয়াখালীতে চাটখিল পৌরসভা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে আলোচনা সভা ও শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি।
এ এম মাহবুব উদ্দিন খোকন বলেন, ত্যাগী নেতাদের বিএনপির মিছিলের সামনের সারিতে থাকতে হবে, ত্যাগী নেতাদের মূল্যায়ন করতে হবে। স্বৈরাচারের সুবিধাভোগীরা যাতে বিএনপিতে অনুপ্রবেশ করতে না পারে সে বিষয়ে সকল নেতাকর্মীদের সতর্ক থাকতে হবে। তিনি আরও বলেন, বিগত পনেরো বছর স্বৈরাচার আওয়ামী লীগ সরকার আমার নির্বাচনী এলাকা নোয়াখালী এক আসনে বাইশ জন নেতাকর্মীকে নির্মমভাবে হত্যা করেছে। এ হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের অবিলম্বে বিচারের আওতায় আনার জন্য প্রশাসনকে উদ্যোগ নিতে হবে। আওয়ামী লীগের সাবেক এমপি এইচ এম ইব্রাহিম ও তার সন্ত্রাসী বাহিনী চাটখিল পৌর শহরে খাসজমি দখল করে কয়েক কোটি টাকা হাতিয়ে নিয়েছে। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে ব্যারিস্টার খোকন বলেন, সামনে কঠিন সময় আসছে, তাই প্রতিটি ওয়ার্ডে বিএনপি ছাত্রদল, যুবদল সহ সকল সহযোগী সংগঠনের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আর কোনো পাতানো নির্বাচন বাংলাদেশ দেখবে না বলেছেন হুম্মাম কাদের। বিএনপির নির্বাহী কমিটির সদস্য হুম্মাম কাদের চৌধুরী বলেছেন, বিএনপি সিদ্ধান্ত নিয়েছে প্রতিটি আসনে আমাদের প্রার্থী থাকবে। সামনের নির্বাচনে কোনো ছাড় দেয়া হবে না। গত ষোলো বছরে অনেক পাতানো নির্বাচন দেখেছেন, এবার আর কোনো পাতানো নির্বাচন বাংলাদেশ দেখবে না। শনিবার পহেলা ফেব্রুয়ারি বিকেলে চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার উত্তর রাঙ্গুনিয়া কলেজ মাঠে তারেক রহমান প্রদত্ত রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখার একত্রিশ দফা বাস্তবায়নে গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। হুম্মাম কাদের বলেন, রাঙ্গুনিয়ায় এসেছি, আপনাদের কাছে কিছু না কিছু চাইব। আমার বাবা সালাউদ্দিন কাদের চৌধুরী সব সময় বলতেন, এই রাঙ্গুনিয়ার মানুষের কাছ থেকে অনেক কিছু পেয়েছি, অনেক ভালোবাসা ও সম্মান পেয়েছি। সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হিসেবে একটা জিনিস চাইব, বিএনপির মধ্যে যেন আর কোনো গ্রুপিং না হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি পরিবার, পরিবারের সবাই যখন একসঙ্গে থাকে ততক্ষণ তারা মজবুত থাকে। আপনারা সবাই একসঙ্গে থাকবেন, তাহলেই রাঙ্গুনিয়া আসন থেকে বিএনপির একজন সদস্যকে এমপি হিসেবে পাব।